তুমি তো কঠিন লোক। হ্যাঁ রে কো দোকানদার কথা কও।
মোহাম্মদ রুমান হোসেন।
রোমান হোসেন। এখানে কি তুমি থাকো না আরো অন্য কেউ থাকে?
না আছে।
এখানে কি সকল ধরনের পাখি পাওয়া যায়?
হ্যাঁ,
আর পাখির সাথে সাথে আর কি কি পাওয়া যায় এই জায়গায়?
পাখির খাদ্য পাওয়া যায়, তারপর পাখির পানির পাত্র, অ্যাকুরিয়াম পাওয়া যায়।
অ্যাকোয়ারিয়ামে কি মাছগুলো বিক্রি করা হয়?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা আসছি সাটোর একটি পাখির দোকানে। তো এখানে খরগোশ, ঘুঘু সহ সকল ধরনের পাখি পাওয়া যায়। তো এখানে যদি আপনারা পাখি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ক্রয় করতে পারবেন।
বললে মেশিন
সেক্ষেত্রে পাখি সহ আপনারা যদি কেউ বিক্রয় করতে চান আপনারা বিক্রয় করতে পারবেন।
লাইট দিয়ে
এখানে খাঁচা এবং পাখি আর পাখির খাবার সহ যাবতীয় সব কিছু পাওয়া যায়।
কতদিন লাগে?
তো যারা পাখি এবং খাবার ক্রয় করতে চান অবশ্যই এখানে আসতে পারেন।
রং দিয়ে বানাইছেন না? বললে এটা দিলে কেমন হবে?
এ পাখিটি কি ভাই কুকাটেল ভাই, ছোট ভাই? এটার বয়স কত?
এটা দুইবার ডিম বাচ্চা করছে।
যদি কারেন্ট জায়গা ভাই,
এটার প্রাইস কেমন?
এটা ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০ টাকা জোড়া।
হ্যাঁ ভাই, কারেন্ট।
তোমার এই জায়গা থেকে পাখি সংগ্রহ করতে গেলে তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে?
মোবাইলের মাধ্যমে।
আর এটার স্থানটা কি? এটার মূলত বাজারের নামটা কি?
মানে এটা হলাম সাটুরিয়া হাই স্কুলের পিছে পাশের দোকান।
পাখির দোকান। সেই ক্ষেত্রে তোমরা কি হোম ডেলিভারি করো বা যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায় সেভাবে কি কোনো ব্যবস্থা আছে?
না, ওইভাবে আমরা দিই।
এরকম নাই।
পাঠিয়ে দিই, আপনি যে
এটা তো প্রতিদিন প্রায় দোকান খোলাই থাকে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকদিন।
পাখি সহ খাবার সব কিছু বিক্রি করা হয়। হ্যাঁ, আচ্ছা, তোমার কাছে যদি কেউ পাখি বা খরগোশ বিক্রয় করতে চায় তুমি কি ক্রয় করবে? সেগুলো মানে ডিমান্ড কেমন হয়, মানে প্রাইসটা কেমন হয়?
এটা দেখে দাম, না দেখে দাম।
দেখে দাম। আচ্ছা ঠিক আছে।
এখানে আসলে আপনারা পাখি থেকে শুরু করে মাছ এবং খাদ্য, ফিড, ডিম সহ যাবতীয় সরঞ্জাম এখানে পেয়ে যাবেন। আপনাকে আর দ্বিতীয় কোথাও যেতে হবে না। তো দীর্ঘদিন যাবৎ এই দোকানটি করে যাচ্ছে। তো আমরা এখানে যাওয়ার পরে তো দেখতে পেলাম একটি ছোট ভাই ওখানে বসে আছে। তো তার সাথে কথা বলার পরে জানতে পারলাম সে আসলে দোকানে মাঝে মাঝে বসে, যখন তার বাবার অনুপস্থিতি হয়, যখন তার বাবা একটু ব্যস্ত থাকে তখন সে বসে। তো আলহামদুলিল্লাহ কথাবার্তা ব্যবহার অনেকটাই ভালো। তো এটাও জানা গেছে যে দীর্ঘদিন যাবৎ সে জায়গায় ব্যবসা করতেছে। তো এটা হচ্ছে সাটোরের প্রেস ক্লাবের ওই জায়গায় যে শুধু বললেই হবে যে পাখির দোকানে যাব। তো দোকানের স্থানটা হচ্ছে হাই স্কুলের উত্তর পাশে, ডাক বাংলা সংলগ্ন সাটোরের মানিকগঞ্জ, বিসমিল্লাহ স্টোর। এখানে পশু পাখির খাদ্য সহ অ্যাকোয়ারিয়াম, ফুল সেট আপ এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা এখানে ডিসপ্লেতে দিয়ে দিতেছি। তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে, আর ভাইয়ের নামটা হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন হোসেন। তো আমি আপনাদের সুবিধার্থে একটা নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, আর দুইটা নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করে নেবেন। তিনটা নাম্বার আছে, আর আপনারা অবশ্যই তিনটা নাম্বারের মধ্যে দুইটা নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ এবং একটা ইমো পাবেন। যেটা লাস্টে থাকবে 40 সেটাই পাবেন হোয়াটসঅ্যাপ, যেটা থাকবে লাস্টে 35 সেটাই পাবেন ইমো। তো এই আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।